বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলা মামলায় দুদিনের রিমান্ড শেষে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে কারাগারে পাঠানো হয়েছে। আজকে সকাল 7টার দিকে আদালতের নির্দেশে তাকে চুনারুঘাট থানা থেকে সরাসরি হবিগঞ্জ কারাগারে পাঠানো হয়। যদিও তাকে আদালতে নিয়ে আসার কথা ছিল, তবে রিমান্ড শেষে আদালতে নিয়ে আসার বিষয়ে তার যে নিরাপত্তা, সেই নিরাপত্তার স্বার্থে মূলত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কামরুল হাসানের আদেশে তাকে সরাসরি চুনারুঘাট থানা থেকে হবিগঞ্জ কারাগারে পাঠানো হয়। এর আগে গত বৃহস্পতিবার অর্থাৎ 21 নভেম্বর চুনারুঘাট থানার উপপরিদর্শক লিটন রায় তিনি হবিগঞ্জ আদালতে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে নিয়ে এসেছিলেন এবং সেখানে তিনি 5 দিনের রিমান্ড আবেদন করেছিলেন। তবে বিচারক তার 5 দিনের পরিবর্তে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন, যেটি মূলত গত শুক্রবার এবং শনিবার রাতে তার রিমান্ড, অর্থাৎ তাকে যে জিজ্ঞাসাবাদ, সেটি জিজ্ঞাসাবাদ সম্পন্ন হয় এবং জিজ্ঞাসাবাদ শেষে আজকে সকালে তাকে আদালতে নিয়ে আসার কথা ছিল। তবে নিরাপত্তার স্বার্থে বিচারক বলেছেন যেন সরাসরি তাকে চুনারুঘাট থানা থেকে কারাগারে হস্তান্তর করা হয়। সেই প্রক্রিয়া পুলিশ সম্পন্ন করেছে এবং কারা কর্তৃপক্ষ যেটি জানিয়েছে, এখন ব্যারিস্টার সুমন তাদের কাছে রয়েছেন। যে মামলায় তাকে দুদিনের রিমান্ড দেওয়া হয়েছে সেটি মূলত গত 16 জুলাই শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কর্মসূচি চলছিল, সেই কর্মসূচিতে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের নির্দেশে হামলা চালানো হয়। সেই হামলার ঘটনায় গত 11 সেপ্টেম্বর ব্যারিস্টার সুমন সহ 97 জনের নাম উল্লেখ করে 200 জনকে আসামি করে একটি মামলা করা হয়। সেই মামলাতেই মূলত ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে দুদিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। তবে কারাগার কর্তৃপক্ষ আমাদেরকে যেটি জানিয়েছে যে যেহেতু তিনি সাবেক সংসদ সদস্য, সেই হিসেবে তিনি ঢাকায় তার ডিভিশন পেলেও কিন্তু এখন পর্যন্ত হবিগঞ্জ কারাগারে তার যে ডিভিশন সেটি আসলে মঞ্জুর করা হয়নি, যে কারণে তিনি কোনো ধরনের ডিভিশন প্রাপ্ত হবেন না। সাধারণ কয়েদিদের মতোই আসলে সেখানে তিনি থাকতে হবে তাকে। পরবর্তীতে যদি তিনি তাকে হবিগঞ্জ কারাগারে রাখা হয়, সেই ক্ষেত্রে যদি ডিভিশন প্রাপ্ত হন তাকে ডিভিশনের যে সুবিধা সেটি দেওয়া হবে। অন্যদিকে আমরা আসলে জানার চেষ্টা করেছিলাম যে যাকে তখন ব্যারিস্টার সুমনকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়েছিল চুনারুঘাট থানায় নিয়ে, তখন তিনি কোনো ধরনের তথ্য পুলিশকে চাঞ্চল্যকর কোনো তথ্য দিয়েছেন কিনা। পুলিশ আমাদেরকে যেটি জানিয়েছে যে তাকে শুক্রবার সকালেই মূলত চুনারুঘাট থানায় নিয়ে যাওয়া হয় এবং রাতে জিজ্ঞাসাবাদ করা হয়, পরদিন শনিবার রাতে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে শুক্রবার সকাল থেকেই চুনারুঘাট থানার যে নিরাপত্তা ব্যবস্থা সেটা জোরদার করা হয়।
কোনো প্রয়োজনীয়, একেবারে নিতান্ত প্রয়োজনীয় কাজ ছাড়া কোনো ব্যক্তিকে আসলে চুনারুঘাট থানার ভেতরে যেতে দেওয়া হয়নি। এবং তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন তিনি বেশ কিছু তথ্য পুলিশকে দিয়েছেন। তবে পুলিশ যেটি বলছে যে তদন্তের স্বার্থে তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো গণমাধ্যমে এখন তিনি জানাতে চাচ্ছেন না। গণমাধ্যমকে পুরোপুরি তদন্ত শেষেই আসলে সেই বিষয়টি গণমাধ্যমের সামনে নিয়ে আসা হবে। এর বাহিরেও মাধবপুর সরকারি ডাকবাংলোতে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনায় এবং রাজধানীর বনশ্রীতে আন্দোলনের সময় হামলার ঘটনায় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং গত 22 অক্টোবর রাজধানীর মিরপুর থেকে ব্যারিস্টার সুমনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের আগে ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যেখানে তিনি উল্লেখ করেছিলেন যে আমি পুলিশের সঙ্গে যাচ্ছি, দেখা হবে আদালতে।